আশা করি সবাই ভালো আছেন। আগামী ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা। আজকে আমি গ্রামের বাড়িতে আসছি। আসার পরে এই যে একটা মেশিন, এই মেশিনটা সেকেন্ড হ্যান্ড মেশিন কিনে আনছে প্রায় 2-3 মাস হয়েছে। এখন কত হইলো এই মেশিনটা কিনছে, ঠিক আছে। এখন এই গ্রামের বাড়িতে যদি এটা নষ্ট হয় তাহলে ঠিক করবো কেমনে? কারণ এটা নিয়ে ঢাকা যাইতে হইব। এটা ঢাকা থেকে কিনে আনছে, কইতে ঢাকাতে না, ঢাকা থেকে। এখন এই বিশেষ করে এই মেশিনটা, এটা দেখো, এই যে মেশিন, এটার মিস্ত্রি অভাব নাই, এটা মেকানিকের অভাব নাই, অ্যাভেলেবেল মেকানিক আছে। কিন্তু এটার যদি সমস্যা হয় তাহলে কি করণীয়? এটা আজকে আমি আসছি, আসার পরে বলতেছে মোটর বন্ধ হয়ে যায়, 1 থেকে 2 মিনিট পরে মোটর বন্ধ হয়ে যায়। আর মেশিনে অনেক শব্দ, যে শব্দটা ছিল এটা আমি এই ভিডিওটা আগে করার দরকার ছিল, কিন্তু চিন্তা করলাম যে এটা শেয়ার করি সবার মাধ্যমে, যারা এই মেশিন নিয়ে গ্রামে গঞ্জে আছে তারা কিভাবে এই সমস্যার সম্মুখীন হলে তারা কিভাবে এটা ঠিক করবে অথবা এই সমস্যা থেকে কিভাবে সমাধান পাবে, এজন্য আমার এই ভিডিওটা করা। এটা এক নাম্বার সমস্যা পাইছি, এটা হাই স্পিড ছিল। এই যে দেখেন, এটা ছিল হাই স্পিড, এখানে ছিল 3300, এখন দিছি কত 1700। কারণ বিশেষ করে আমাদের এখানে ভোল্টেজের অনেক কম, ভোল্টেজ আপ ডাউন করে, এই কারণে হাই স্পিডে না চালানোই ভালো। আর হাই স্পিডে চালাইলে অনেক সময় এই অপারেটর যদি ভালো হয় হাই স্পিডে চালাইতে পারে, যদি অপারেটর নর্মাল হয়, মেশিনটা যদি এই অপারেটর দুর্বল হয় তো হাই স্পিডে চালাইতে পারবে না। মনে করেন আপনি একটা মোটর সাইকেল ড্রাইভার নতুন, কিন্তু সে যদি 100-তে চালাইতে যায়, 100-র উপরে টান দেয়, 80 90 100-তে টান দেয়, তাহলে অ্যাক্সিডেন্ট হবে। আর যদি ভালো দক্ষ ড্রাইভার হয় তাহলে 100-র উপরে 150 সিসি পর্যন্ত টানতে পারবে, সমস্যা নাই। ঠিক তেমনই এই মেশিন ড্রাইভার হয়েছে নতুন, অপারেটর হয়েছে নতুন, কিন্তু এখানে হাই স্পিড দিয়ে রাখছে, এক সমস্যা। আর একটা সমস্যা হয়েছে, আমি দেখতেছি মেশিনের গোড়ায় এই যে এখানে অয়েল দিছি, এই যে টিউব দেয়া, এখানে অয়েল দিছি, এখানে অয়েল দিছি, অয়েল মানে তেল দিছি আর কি, এই যে মেশিনের যে তেল, দেখি এত জাম হয়েছে এটা ভিতরে মানে তেলের কোনো ইয়াই ছিল না। এখন এই যে এখন কোনো শব্দ আছে? কোনো শব্দ নাই। কিন্তু এর আগে এমন শব্দ ছিল যে এটা আমি আগে না দেখলে বুঝতে পারতো না, ঠিক আছে। এখন একদম ফ্রি, শব্দ নাই, নতুনের মতো হয়েছে না, ঠিক আছে। যারা এই মেশিন চালান এই 17 থেকে 1800 ভিতরে স্পিড দিবেন, এর বেশি স্পিড দেওয়ার দরকার নাই। আর মেশিনে অবশ্যই তেল, আমরা যখন ক্ষুধা লাগে তখন ভাত খাই, একটা মেশিন চলে কিন্তু তেলের মাধ্যমে, তেল এই দিক দিয়ে উঠে উঠে সবটা মেশিনে ঘুরায় ঘুরায় যায়। কিন্তু অনেক সময় যে এখানে আছে, এই যে এটা হইলো দাঁত, এই দাঁত করলাম, এই প্লেট করলাম, খোলার পরে এটা গোড়ায় আমি তেল দিছি, তেল দেওয়ার পরে দেখি এই সমস্যাটা আর নাই। আসলে এটা অ্যাকচুয়ালি বড় সমস্যা না, যদি এটার ব্যাপারে না জানেন কেউ। এই যে প্রেশার খুলছি, যদি না জানেন তাহলে আপনারা সবাই সম্মুখীন হইতে পারেন। আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন। এখন এই যে একটা মেশিন, যারা গ্রামের ভিতরে এটা লাগাও তো, যারা গ্রামের ভিতরে চালায় তাদের বিপদ, তারা এইগুলা জানা থাকতে হবে, না জানলে তো এই মেশিনটা চালাইতে পারবে না। আর আমি তো ভিডিও অনেকদিন ধরে দিই না, অনেকে আমার কমেন্টস করে যে ভাই ভিডিও দেন না কে, ভিডিও যে দিব রে ভাই, আমার চ্যানেল অনেক, মানে আমি কয়টা চ্যানেলে দিব ভিডিও, ইউটিউব চ্যানেলে সাইডটা চালাই, সহজীবন HD TV, খবর প্রতিদিন, সব চ্যানেল তো ভিডিও দিয়ে পারতাছি না। যাই হোক, আমি মাসে দুই মাসে যাই একটা ভিডিও দিই, এটা যেন আপনাদের কাজে লাগে।
একটু বেহা হইব।
যারা যারা ভিডিওটা আমার দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তীতে এরকম ভিডিও যেন পান, পাইলে আপনারা উপকৃত হতে পারেন। যদি আপনারা উপকৃত হন তাহলে আমার চাওয়া পাওয়া। আজকে এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।